গুলো মামি ম্যাচিং নিতে পারবেন। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড টপস। ফিয়ার্স, খুবই কোয়ালিটিফুল, আউটলুকটা দেখেন, ব্র্যান্ডেড টপস বোম্বে সুন্দর, দেখেছেন?
শার্টটাও কিন্তু ব্র্যান্ডেড
টপস দেখাচ্ছি আমরা আপুদের জন্য ম্যাচিং করে। আপনারা হচ্ছে মামি ম্যাচিংয়েও কিন্তু এই টপসগুলো নিতে পারবেন।
কিন্তু
আপনার কুচি কুচি করে এখানে ছোট ছোট স্টোন দেয়া আছে।
এটা দেখেন,
ওয়াও, এটা দেখেন, দেখেছেন কি দারুণ একটা টপস। পিছু একটু টেল কাট করা, তাই না?
দিয়ে পড়বে, প্লাজো দিয়ে পড়বে, স্কার্টের সাথে, লং স্কার্টের সাথে পড়বে।
এটা প্লাজো দিয়ে পরবে। এটা দেখেন হাতাটা টপস দেখেছেন?
কোটি দেখেন, হাতা
এই যে দেখেন, একদম কাপড় কালার সব গ্যারান্টি থাকছে।
কাপড় কালার গ্যারান্টি হবে, একদম কাপড় কালার গ্যারান্টি।
এগুলো ব্র্যান্ডের কালেকশন। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ইউএন বিউটিফুলে। ফার্স্ট দেখাবো আপনাদেরকে আমরা হচ্ছে কিছু কোয়ালিটিফুল, একদম হচ্ছে টিনেজ মেয়ে থেকে শুরু করে বড়দের একদম হচ্ছে অ্যাডাল্ট পর্যন্ত, বিয়াল্লিশ বডি পর্যন্ত কিছু টপস দেখাবো। যারা হচ্ছে ওয়েস্টার্ন লুকের টপসগুলো পরতে পছন্দ করেন, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে বোম্বে ডিজাইনের টপস থাকবে। আমরা দেখাচ্ছি ইউএন বিউটিফুল থেকে। ইউএন বিউটিফুল সব হচ্ছে তিন বাই চৌষট্টি, third floor, Eastern Plaza, Hatirpool, Dhaka বারোশো পাঁচ। এটা ওনাদের অনলাইন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে টপস, এখানে স্টোন করা আছে, উপরে একটা কোটি আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর কোটি টপস, মাশাল্লাহ। এটার কি কি কালার দেখেন, কি সুন্দর কোটি টপস দেখেছেন? এই যে দেখেন, একদম কাপড় কালার সব গ্যারান্টি থাকছে।
কাপড় কালার গ্যারান্টি হবে, একদম কাপড় কালার গ্যারান্টি।
এগুলো ব্র্যান্ডের কালেকশন। প্রাইস কেমন থাকবে?
একদম চৌত্রিশ ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত, তার মানে মা মেয়ে ম্যাচিং পড়তে পারে, বড় বোন ছোট বোনও ম্যাচিং করে পড়তে পারবে।
সাইজ আছে, তাই না?
সাইজ আছে, জি। প্রাইসটা পড়বে মাত্র এগারোশো টাকা।
ঠিক আছে। এই দেখেন, এটাও কিন্তু হচ্ছে এই যে এরকম স্টোন করা আছে, খুব কোয়ালিটিফুলের মধ্যে। এই জায়গাটা আবার হচ্ছে একটা সুন্দর লেসের ডিজাইন করা আছে, স্লিভটা দেখেন। আর এগুলো সামারে পরে কিন্তু খুবই আরাম পাবেন, ঠিক আছে।
দুটো কালার
সেম ডিজাইনে আরো কালার আছে।
টাকা
প্রাইস থাকবে এগারোশো টাকা। সাইজগুলো কিন্তু সেম হবে, একদম থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি টু পর্যন্ত, টিনেজ মেয়ে থেকে শুরু করে সবাই পরতে পারবে।
সেম হবে, জি জি জি
এটা দেখেন, এগুলো খুবই কোয়ালিটিফুল। আপনারা ফ্যাব্রিক্স দেখেন, এগুলো হচ্ছে ব্র্যান্ডেড টপস কালেকশন। এই যে দেখেন, ওকে, কোয়ালিটিটা দেখেন। এই যে এটা আবার একটু কাফতানের মতো এসছে হাতাটা, দেখেন কাফতানের মতো ঢিলে ঢালা, এখানে স্টোন করা আছে। ফ্যাব্রিক্সটাও খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। আজকে কিন্তু সবাইকে সেমি লং টপস দেখাচ্ছি আমরা। এই যে দেখেন ঢিলে ঢালা, এটা স্লিপটাও কিন্তু অনেক সুন্দর। স্লিপের এই যে ডিজাইনটা দেখেন কি সুন্দর। ফিয়ার্স, এটা দেখেন ফ্যাব্রিক্স একদম মোমের মতো একটা ফ্যাব্রিক্স, দেখেছেন? ব্র্যান্ডেড টপস দেখাচ্ছি আমরা আপুদের জন্য ম্যাচিং করে। আপনারা হচ্ছে মামি ম্যাচিংয়েও কিন্তু এই টপসগুলো নিতে পারবেন। শো বাটন এটা, ঠিক আছে, শো বাটন, সেমি লং থাকছে, তাই না ভাইয়া?
জি।
সেমি লং থাকছে, এগারোশো করেই হচ্ছে, তাই না?
শর্ট টপ, সব শর্ট টপ, বাচ্চাদের।
এই যে দেখেন শর্ট টপস, ওকে।
জি জি,
এটা হচ্ছে স্লিপটা, এই জায়গায় আবার একটা কন্ট্রাস্ট ফ্যাব্রিক্স করা আছে, দেখেছেন? ওকে, প্রাইস থাকবে এগারোশো করে। এই যে দেখেন প্লাজো দিয়ে পরবে।
মেয়েরা জিন্স দিয়ে পরবে, প্লাজো দিয়ে পরবে, স্কার্টের সাথে, লং স্কার্টের সাথে পরবে।
এটা দেখেন হাতাটা দেখেন, হাতাটা কি নাইস। এই জায়গার ডিজাইনটা দেখেন, এখানে স্টোন করা আছে। শর্ট টপস, বডি হয়ে যাবে থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত। এটা দেখেন, দেখেছেন? দেখেন কোয়ালিটি দেখেন, নিচের এই দিক দিয়ে কিন্তু আপনার হচ্ছে র্যাফেল করা আছে, এখানে আবার হচ্ছে আপনার কাট করা আছে। এটা দেখেন, ওকে, স্লিপটা দেখেন, এই যে দেখেন,
মাত্র।
প্রাইস থাকবে অনলি এগারোশো। এটা আবার দেখেন এই জায়গায় কিন্তু আপনার কুচি কুচি করে এখানে ছোট ছোট স্টোন দেয়া আছে। এই যে দেখেন টোটাল ডিজাইনটা, এটা হচ্ছে আপনার স্লিভটা, এই যে দেখেন, ওকে। এটা দেখেন, এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক্সটা খুবই আরামদায়ক। তো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটা আমরা আগেও একটা কালার দেখিয়েছিলাম, ব্ল্যাক মেবি। প্রাইস এগারোশো করে হচ্ছে শর্ট টপসগুলো। মামে ম্যাচিং নিতে পারবেন। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড টপস ফিয়ার্স, খুবই কোয়ালিটিফুল। আউটলুকটা দেখেন, ব্র্যান্ডেড টপস, বোম্বে ডিজাইনের এগুলো। এটা দেখেন ফ্যাব্রিক্স দেখেন, এগুলো পরে কিন্তু সামারে খুবই আরাম পাবেন, খুবই আরাম পাবেন এগুলো পরে। ওকে, বিভিন্ন ডিজাইনের আছে। এটা স্লিভটা দেখেন, হাতাটা দেখেন, ফ্যাব্রিক্সটা দেখেন, ঢেলে ঢালা হবে। ফ্রেশ টপসগুলো খুবই স্টাইলিশ, যারা ভালো মানের হচ্ছে বাচ্চাদের বা হচ্ছে বড়রা টপস পরতে চান তারা এগুলো নিয়ে নেবেন। এটার এটা ডিজাইনটা দেখেন, এটা স্লিভটা কিন্তু অনেক নাইস। দেখেন এই দিকটা কুচি কুচি করে এসেছে, হাই নেক করে, এখানে একটা ঝুল দেয়া আছে। ফ্যাব্রিক্সটা খুবই সুন্দর দেখতে এবং আরামদায়ক, কমফোর্টেবল। এটা দেখেন, ওয়াও, এটা দেখেন, দেখেছেন কি দারুণ একটা টপস। পিছু একটু টেল কাট করা, তাই না? এটা টেল কাট করা, এটার কালার আচ্ছা, ডিজাইন আছে, আচ্ছা ঠিক আছে, এগারোশো করে রাখা হয়।
জি জি, টেল কালেক্ট করে ডিজাইন আছে আলাদা, আরো ডিজাইন দিচ্ছি। এগুলো সবই এগারোশো টাকা করে।
এই যে দেখেন, ঠিক আছে, ওকে।
অনেক ডিজাইন তো, এই জন্য একটু তাড়াতাড়ি দেখাচ্ছি।
এই যে এটারও কিন্তু আমরা আরেকটা কালার দেখিয়েছিলাম, তাই না? স্মোকিটার প্রাইস থাকবে এগারোশো করে।
জি জি, করে এগুলো
এটা দেখেন চৌত্রিশ ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত।
চলে আসতেছে, এগুলো প্রাইস চলে আসবে মাত্র পনেরোশো টাকা করে।
আচ্ছা, এটা এটাও কিন্তু এটা কি টু লেয়ারের না?
জি, টু লেয়ারের
টু লেয়ারের কোটি স্টাইলের একটা শার্ট। হ্যাঁ, এটা প্রাইস হবে পনেরোশো। এই দেখেন সাইজ দেওয়া যাবে, সাইজের ব্যাপারে কথা বলে নেবেন। থার্টি ফোর থেকে একদম ফর্টি টু পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ঠিক আছে? ছোট বোন, বড় বোন, মা মেয়ে ম্যাচিং নিতে পারবেন আপনার। এই দেখেন প্রাইস থাকবে এগারো।
মাত্র এগারোশো টাকা।
এটা দেখেন একদম সামার ফ্রেন্ডলি, দেখেছেন কি সুন্দর, মাশাআল্লাহ।
আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। টপসগুলো দেখিয়ে দিচ্ছি আমরা ঝটপট করে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
এগুলো এখন যেগুলো আসতে আসতে সব পনেরোশো টাকা করে।
এই দেখেন সব পনেরোশো টাকা দেখাচ্ছি এখন আমরা।
জি জি,
ওয়াও, এই শার্টটাও কিন্তু সুন্দর, দেখেছেন?
এগুলো অরিজিনাল দিল্লির মাল, মাত্র পনেরোশো টাকা।
ওকে ওকে, এগুলো হচ্ছে অরিজিনাল দিল্লির টপস, ঠিক আছে?
অরিজিনাল দিল্লির প্রোডাক্ট,
প্রাইস হবে আপনার পনেরোশো করে।
দিল্লির প্রোডাক্ট মাত্র পনেরোশো টাকা। জি জি,
এই যে দেখেন কতটা হচ্ছে ফ্যান্সি লুকের দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে অরিজিনাল দিল্লির টপস।
কারণ অনেক ডিজাইন, এই জন্য একটু তাড়াতাড়ি দেখাচ্ছি যাতে সবাই দেখতে পারে।
হ্যাঁ, একটু হচ্ছে ভিউয়ার্স ফ্যাব্রিক্স ধরলে একদম শান্তি, পরে কিন্তু খুবই আরাম পাবেন।
জি,
দেখেছেন একদমই কিন্তু ওয়াও কালেকশন, মাশাআল্লাহ। এটা কি দেখেন, দেখেছেন কি সুন্দর টপস দেখাচ্ছে আপনার, কালার দেখেন ভিউয়ার্স, ফ্যাব্রিক্স দেখেছেন? এই যে দেখেন এইখানে হাতটা দেখেন, এই যে দেখেন অরিজিনাল বোম্বে টপস দেখাচ্ছি আমরা, দিল্লির টপস দেখাচ্ছি। এই যে দেখেন এটা আবার স্লিভলেস। এই যে দেখেন পনেরোশো না?
এগুলো হচ্ছে সব কটা পনেরোশো টাকা করে।
জি, পনেরোশো করে রাখা হচ্ছে। সাইজের ব্যাপারে কথা বলে নেবেন।
যারা বলেন ভালো মানের টস পান না, তারা আমাদের কাছে চলে আসবেন, আমাদের কাছে মতো
এই দেখেন কুচি কুচি করা, সুন্দর গ্লাস করা। এটা দেখেন
সব সব দিল্লির প্রোডাক্ট,
দিল্লির প্রোডাক্ট সব। এইটা দেখেন সিম্পলির মধ্যে, এটা স্লিভ দেখেন ভিউয়ার্স, এটা তো এসি এসি মেড ইন দেয়া থাকবে, রাইট।
মেড ইন দেওয়া থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা মাল মেড ইন দেওয়া থাকবে। জি, যে কাপড় স্টিচিং সফট, পুরো আরাম হবে, আরামদায়ক সব মতো।
এই যে দেখেন খুবই আরামদায়ক ফ্যাব্রিক্স, খুবই। এই যে দেখেন প্রাইস থাকবে পনেরোশো।
পনেরোশো টাকা করে,
আর আগে যেগুলো দেখিয়েছিলাম সেগুলো ছিল এগারোশো করে।
এগারোশো টাকা করে। জি।
এই যে দেখেন ইউএন বিউটিফুল থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই চৌষট্টি third floor, Eastern Plaza, Hatirpool, Dhaka বারোশো পাঁচ। অনলাইন নিতে পারবে অথবা হচ্ছে সরাসরি এসে নিয়ে যাবেন।